আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটির লোকটির নাম হলো রহিম। উনি বিডিআরে কর্মরত ছিলেন। তাকে নোয়াখালীর সোনাইমুড়ি থানার আমিশাপাড়া বাজারে তাকে দুর্বৃত্তরা, দুর্বৃত্তরা বললে ভুল হবে, একজন সুদি ব্যবসায়ী নান্টু সুদি নামে পরিচিত, আমিশাপাড়া নান্টু সুদি নামে পরিচিত, 65,000 টাকা দিয়ে লোক ধরিয়ে তার নিজের মুখে স্বীকার করেছে এবং ওই ভিডিওটা প্রচুর viral হয়েছে।
কালকে থেকে এই পর্যন্ত আমার আতে সিএনজি ভাড়া লোকজনে খরচ গেছে 65,000 টাকা। কথা বুঝলেন?
তাকে নির্মমভাবে হত্যা করেছে 65,000 টাকা লোক লাগিয়ে লেলিয়ে দিয়ে তাকে হাতুড়া দিয়ে বুক বেড়ায় অনেক পিটাপিটি করার পরে তার মুখ থেকে রক্ত এবং নাক দিয়ে রক্ত পড়েছে। অবশেষে হসপিটালে নেওয়ার পরও সে মারা গেছে। কিন্তু আমার কাছে একটা আশ্চর্য জিনিস লাগে, দুইজন যখন হাতাহাতি হইলে একজনকে তাদের আমিশা পাড়ার একজনকে যে নান্টু বলে তাকে হসপিটালে নিয়ে ভর্তি করেছে, আর ওনাকে রহিমকে হসপিটালে নেওয়ার আগে তাকে স্ট্যাম্প নিয়ে সই করতে বলে। একটা জিনিস চিন্তা করে দেখলে দেখবেন যে সে যদি দেনা থাকে, দেনা আছে ঠিক আছে, সে যদি দেনা থাকে, দেনার আগে কি তার সাথে কোনো স্বাক্ষর বা কত টাকা পাইছে, কত টাকা দেনা, কোনো কি দলিল হয় নাই? এটা আপনাদের কাছে প্রশ্ন। এবং কি সে চাইলে ব্যাংক থেকে টাকা নিতে পারে, একজন সুদি ব্যবসায়ীর কাছ থেকে সুদের উপরে কেন টাকাটা নিবে? তো আসলে এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হলো অনেকেই হয়তো অবগত নয়, কারণ যে নান্টু সুদি ব্যবসায়ী, আপনারা জানলে অবাক হবেন, গতকালকে রাতে তার কিন্তু গরুর খামার আছে। গতকালকে রাতে এক রাতে সে 40টা গরু এক রাতে বিক্রি করে ঘরে তালা মেরে তার বউটো নিয়ে পলাই গেছে। মানে এটা বিশ্বাস করার মতন? সে এক রাতে 40টা গরু এক রাতে যে বিক্রি করে, তার কি মানে সে কি স্বাবলম্বী নয়? সে অনেক টাকার মালিক। কিন্তু এখানে আসি যারা বক্তব্য দিয়ে গেছেন, আমার আগের ভিডিওতে দেখছেন, অথচ তারা বলে সে কিন্তু কোনো প্রভাবশালী নয়। একটা লোকের 40টা গরু আছে, সে প্রভাবশালী নয়। আমরা আরো অনেক কিছু জানছি যে তার দুই তিনটা ছেলে আমেরিকাও থাকে, তাহলে উনি কি প্রভাবশালী নয়? অথচ তার বিরুদ্ধে আমিশা পাড়ার কেউ ভয়ে কথা বলে না। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তার পরিবার, রহিমের পরিবার আর্থিক অবস্থা থেকে হয়তোবা যদিও একটু দুর্বল হয়ে থাকে, তার পরিবার হয়তো মামলার টাকা চালাইতে বা মামলা চালাইতে হিমশিম খাবে। সরকারে এটা নিজ দায়িত্ব থেকে মামলাটা নিয়ে এটার একটা উপযুক্ত বিচার এই আমাদের লক্ষ্মীপুর জেলার মতলবপুর গ্রামের সকলের একটা আবদার।
সবাই এই আজকের এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমি আশা করছি আমিশাপাড়া থানার যত ওসি দারোগা আছে এবং প্রশাসনের লোক আছেন, দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই বিষয়টা নিয়ে আপনারা একটু নিজে থেকে তদারকি করবেন প্লিজ, আপনাদের কাছে এটাই অনুরোধ। আর মূল কথা ছিল, উনি একজন সরকারি কর্মচারী ছিলেন, উনি বিডিআরে কর্মরত ছিলেন বহু বছর ধরে এবং উনার বয়স 56 থেকে 57 বছর বয়স, উনি একজন মুরব্বী। আর আমাদের এলাকা এবং আমিশাপাড়া এলাকা সবাই বলতেছে উনার আচরণ সর্বদিকে খুবই ভালো ছিল, কিন্তু একটা জিনিস আশ্চর্য লাগে, মানে কিভাবে সুদের টাকার জন্য, সামান্য কয়টা টাকার জন্য তাকে পিটিয়ে হত্যা করা হলো। এর বিচার সবাই চায়। আসলে নিজের কাছে খুব খারাপ লাগতেছে, তার হয়ে কথা বলবে এরকম কারো লোকটারে আমি দেখতেছি না। এত বড় একটা ঘটনা হয়ে গেল আমাদের এলাকায়, সামান্য একটা যদি মেয়ে একটা যদি ব্লাউজ গার দিন ডান্স করা শুরু করে, মিডিয়া, শালার শালার মিডিয়া, টিভি চ্যানেল অভাব নাই। আর হামদির থামদির আমগো ইয়ে নেই, আমগো বাড়ির লগে, অথচ একটা মানুষকে পিটিয়ে হত্যা করলো। একটা সাংবাদিক পশ্চিমেরই আষাঢ় খানো, মানে সাহিত্য আইয়ে না, বাকি ঘটনা ঘটছে, তাহলে কি বুঝবেন? এটা এত বড় একটা বিষয়, এত বড় একটা বিষয় viral হয়ে গেছে দিনকে দিন রাতারাতি। আপনারা কি কেউ জানেন না? আসার নাই, কারণ টাকা দিলে পকেট গরম হইলে আপনারাই নিউজ করবেন, এই হলো অবস্থা। তারপরেও যদি অনেক সৎ সাংবাদিক থাকতে পারে, যদি আপনারা ভিডিওটা না দেখেন বা আজকে আমার ভিডিওটা যদি দেখেন, এটা নিয়ে একটা নিউজ করেন, বা এটা এই যে সন্ত্রাসীরা যারা সুদির জন্য, নান্টু সুদি এবং তার সাথে যারা সাহায্য সহযোগিতা করছে এবং তাকে হসপিটালে না নিয়ে তাকে স্ট্যাম্পের উপর সই করিয়ে অনেক ধরনের জোরজবস্তি করে তাকে হেনস্থ করেছে, তাদের সকলের বিচারের আওতায় আনা হোক। দেশবাসীর কাছে এটাই অনুরোধ। আর আজকের এই ভিডিওটা যারাই দেখছেন, প্লিজ আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, রহিম ভাইয়ের বিচারের জন্য সঠিক বিচার যেন হয়, সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আজকের এই ভিডিওটা যেন সবাই দেখতে পারে, please, please, please. গত রাত্রে নান্টু, সুদি নান্টু 40টা গরু এক রাতে বিক্রি করে কিন্তু খেতে হাওয়া ফেলাই গেছে। তো আপনার কাছে অনুরোধ, এই ভিডিওটা, আমার কথা কিন্তু শুদ্ধ হয় আবার নোয়াখালী ভাষা হয়, কারণ আমরা লক্ষ্মীপুরের আঞ্চলিক ছেলে, লক্ষ্মীপুরের সন্তান, সেই কারণে ভুল ত্রুটি হলে মাফ করে দিয়েন। তো সরকারের কাছে একটাই অনুরোধ, আইনানুগভাবে সঠিক বিচার যেটা, সেটা যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের দেশে হয়, কারণ আঙ্গো দেশে সুষ্ঠু বিচার হাওয়ানটা খুব কষ্ট, টিয়া দিলে সব কিছু শেষ। তো এই কারণে কইতে আছি, সরকার নিজে থেকে, নিজ দায়িত্ব থেকে প্লিজ এই দায়িত্বটা নেবেন, সঠিক বিচার যেন তাদের পরিবারটা পায়, সে ব্যবস্থাটাই করবেন। কারণ তাদের পক্ষে দাঁড়াবে বর্তমানে আমি কাউকে দেখতেছি না, কারণ তার ভাই বেরাদাররা আছে, তারা পাশে আসবে কিনা তাও আমি আদৌ জানি না। কারণ মৃত্যু যেদিন, সেদিন আমি দেখেছি তারা ফালাই যাইতেছে, মানে এদিক যারা কেউ সামনে কেউ দায়িত্ব নিচ্ছে না। তো হয়তোবা আমার কথাগুলো শুনে অনেকের হয়তো তার বাইরে হয়তো অনেকের মনে কষ্ট থাকবে, কিন্তু কেউ যদি তাদেরকে সাহায্য সহযোগিতা করতে চান তাহলে তাদের পাশে আসি দাঁড়ান। তো সবার কাছে একটাই অনুরোধ এবং প্রশাসনের কাছে একটাই অনুরোধ, প্লিজ প্লিজ একটা ভালো সুষ্ঠু বিচার করলে আমাদের দেশবাসী ও আমাদের মতলবপুর গ্রামের লক্ষ্মীপুরবাসী সবাই খুব খুশি হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।